দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের পায়নালা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রায় সত্তর জন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাজদার রহমান বলেন, ছাত্রছাত্রীদের মধ্যে গান্ধীজির জীবন আদর্শ ও সম্পর্ককে জানাতে আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করছি। প্রত্যেকটি করে ক্যাডবেরি দেওয়া হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করেন শিক্ষক এবং ছাত্রছাত্রীরা। এছাড়াও গান্ধীজির আদর্শের উপর আলোচনা সভার আয়োজন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাজদার রহমান জানিয়েছেন, এই ধরনের অনুষ্ঠানগুলি শিশুদের মধ্যেই ঐতিহ্য ও মূল্যবোধের শিক্ষা দিতে সহায়ক।
আজকে দোসরা অক্টোবর আমরা পয়লা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে স্কুলে আমাদের আজকে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন, বিদ্যালয়ে একশো পঞ্চান্নতম জন্মদিন পালন করলাম। বিদ্যালয়ে আমাদের বিদ্যালয়ে ঢোকার সময় আমাদের গেটের ডান দিকে ওনার একটা স্ট্যাচু আছে, মূর্তি আছে। সেই মূর্তিতে আমরা প্রথমে প্রথমে ছাত্রছাত্রীদের প্রার্থনা দিয়ে এবং করে ওনার মূর্তিতে মাল্যদান করলাম। করে আমরা আমাদের উপরে ঘরে একটা কমিউনিটি হল আছে, সেখানে আমরা বাচ্চাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে আমরা মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মদিন সুন্দরভাবে পালন করলাম। পরিশেষে সকল ছাত্রছাত্রীকে একটা করে ক্যাডবেরি দেওয়া হলো। আর সকল ছাত্র ছাত্রী আজকে বন্ধের দিনেও যথেষ্টভাবে উপস্থিত হয়েছিল। আর আজকে যেভাবে ছাত্রছাত্রী দিন দিন আমাদের বিদ্যালয়ে আগ্রহ দেখাচ্ছে, ভবিষ্যতে আরও মনে হয় স্কুলটাই আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবে, সেটা কামনা রাখছি।
নমস্কার, আমার নাম খুরশিদ আলম। আমি পৈনালা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। আজকে দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীজির জন্মদিন পালন করলাম, একশো পঞ্চান্নতম। আমাদের স্কুলে প্রায় সত্তর জন ছাত্র উপস্থিত হয়েছে। তাদেরকে আমরা চকলেট বিনিময় করে দিলাম।
দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
Itahar Gutlu মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.